হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, this is me Rupa, welcome to my another brand new blog. সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, আর আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি ওয়েদারটা একদমই ঠান্ডা অ্যান্ড কোল্ড, কারণ গতকাল থেকে হচ্ছে বৃষ্টি বৃষ্টি একটা ভাব ছিল, বাট বৃষ্টি তেমন একটা হয়নি, বাট ওয়েদারটা ছিল বিরিয়ানি বা খিচুড়ি খাওয়ার মতো। সো আজকে এর জন্য ভাবলাম যে আমি আমার বান্ধবীদের জন্য বিরিয়ানি তৈরি করে ফেলি। আপনারা তো দেখেছেনই এর আগে ব্লগগুলোতে জার্মানি স্কুলে গিয়ে আমাদের প্রায় তিন থেকে সাড়ে তিন ঘন্টা ওয়েট করতে হয়, এবং সেই সময়টাতে কিন্তু আমি এবং আমার বান্ধবীরা মিলে ক্যান্টিন থেকে এটা সেটা কিনে খাই, অথবা যে যার বাসা থেকে হচ্ছে মজার মজার খাবার তৈরি করে নিয়ে আসে। সো এর আগে কিন্তু আমাদের ভাবি আমাদেরকে পোলাও মাংস খাইয়েছিল, কিন্তু ওই সময়টাতে হচ্ছে গরম ছিল, এজন্য খুব একটা ভালো লাগেনি। দেন হচ্ছে আমরা পান্তা ভাত খেয়েছিলাম। এরপর আজকে ভাবলাম যে যেহেতু ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা আছে, সো সবার জন্য একটু বিরিয়ানি রান্না করে ফেলি। সো এই যে দেখুন, আমি বিরিয়ানি রান্নার জন্য কিন্তু প্রিপারেশন নিয়ে নিয়েছি। একদম সকালে ভোর পাঁচটার সময় উঠেছি। সো এত ভোরবেলা আমি জাস্ট কখনোই উঠি না, কিন্তু বান্ধবীদের খাওয়াবো বলে কথা, এই কারণে হচ্ছে একটু সকালবেলা তো উঠতেই হবে। সো দেখুন এখানে মশলা টশলা দিয়ে এখন বিরিয়ানিটা চট জলদি রান্না করে ফেলতেছি, খুব তাড়াতাড়ি নাড়াচাড়া নাড়াচাড়া করে ফেলছি। অনেক বেশি ইয়াম্মি হয়েছে বিরিয়ানিটা, ট্রাস্ট মি। যাই হোক, আজকে ওয়েদারের সাথে তাল রেখেই কিন্তু বিরিয়ানিটা রান্না করা, কারণ আজকে একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার, সারা দিনই কিন্তু বৃষ্টির একটা ভাব ছিল, কিন্তু বৃষ্টি আসেনি। ওয়েট করতেছিলাম কখন বৃষ্টি আসবে কখন বৃষ্টি আসবে, কারণ মাথায় প্ল্যান ছিল যে বাসায় এসে যদি বৃষ্টি এসে পড়ে তাহলে কিন্তু ভিজবো, বাট ভিজতে পারিনি আর। সো যাই হোক, আজকে হচ্ছে বৃষ্টির জন্য অপেক্ষা করেছিলাম সারাটা দিন, কিন্তু দেখি রাতে হয় কি না। যাই হোক, এদিকে দেখতে দেখতে কিন্তু আমার বিরিয়ানির মশলাটা একদমই রেডি হয়ে গিয়েছে। আর একটু খানিকটা তেল দিয়ে দিলাম। তারপরে হচ্ছে মাংসগুলো কুচি কুচি করে কেটে রেখেছিলাম, কারণ বিরিয়ানিতে মাংসটা একটু ছোটো ছোটো সাইজ হলে সেটা খেতে অনেক বেশি ভালো লাগে, কারণ মাংসটাতে প্রপারলি তখন মশলাটা ঢুকে। আর মাংসতে যদি মশলা না ঢুকে তাহলে মাংসটা কেমন যেন লাগে, খেতেও ভালো লাগে না। যাই হোক, এদিকে কিন্তু আমি মশলাটা দিয়ে সুন্দরভাবে মাংসটা নাড়াচাড়া করে ঢেকে দিলাম। এখন কিন্তু বিরিয়ানি মশলা দিয়ে দিব। আর এই যে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে বিরিয়ানি মশলা। এটাতে সব ধরনের ইনগ্রিডিয়েন্টস দেওয়া থাকে একদম প্রপারলি, বাট এইটাতে কিন্তু মরিচের পরিমাণটাও থাকে। সো অবশ্যই আপনি কিন্তু মরিচ এবং লবণটা একটু জাজ করে দিতে হবে যে আপনার চাল কতটুকু পরিমাণ বা মাংস কতটুকু পরিমাণ। আমি কিন্তু সেই আন্দাজে দিয়ে দিয়েছি, আমার ফুল প্যাকেটটাই লাগবে, কারণ আমি পোলার চাল নিয়েছি এক কেজির মতো, মানে তিন কাপ, আর হচ্ছে মাংস নিয়েছি প্রায় দেড় কিলো। সো এই পরিমাণের জন্য কিন্তু এক প্যাকেট মশলা ঠিক আছে। সো যাই হোক, এদিকে আমি মাংসটাতে সুন্দরভাবে সেই মশলার কিছু অংশ দিয়ে দিলাম, আর বাকিটা দিব হচ্ছে যখন আমি পোলার চালটা অ্যাড করব, পানি দিব তখন। সো আমি এখন আবারও হচ্ছে একটু ঢেকে দিলাম, দেন হচ্ছে লেবু শসা টমেটো কেটে নিলাম। আর এইদিকে দেখুন মাংসটা কিন্তু কষা কষা হয়ে গিয়েছে, এখন আমি পোলার চালটা দিয়ে দিচ্ছি। বাই the way, সকাল সকাল কিন্তু অনেক বেশি তাড়ার মধ্যে ছিলাম, কারণ সকালবেলা আমার আটটার মধ্যে হচ্ছে স্কুলে থাকতে হবে, কারণ আটটায় হচ্ছে যারা ক্লাস। সো বাসা থেকে বের হতে হবে সাতটার সময়। এদিকে কিন্তু আমি হচ্ছে বিরিয়ানি রান্না করতেছিলাম আর জার্মানিকে রেডি করতেছিলাম, সো অনেকটাই প্যারা ছিল। সো এদিকে দেখুন পানিও দিয়ে দিলাম, এখন পুরোটা মশলা দিয়ে দিলাম, যেই বাকি মশলাটা ছিল সেটা। সো এটা দিয়ে এখন আমি দমে রেখে দিব প্রায় হাফ অ্যান আওয়ারের মতো, তাহলেই কিন্তু আমার বিরিয়ানি রান্না কমপ্লিট হয়ে যাবে।
আর এইদিকে আমার মহারানী বায়না ধরেছে আজকে স্কুলে যাবে না। সকালবেলা ওকে ঘুম থেকে উঠাতেই পারতেছিলাম না, দুই তিনবার এসে ডেকে গিয়েছি। এদিক দিয়ে রান্না, অন্যদিক দিয়ে হচ্ছে ওকে উঠানোর প্যারা। ও জাস্ট বলতেছিল আম্মু কবে পরীক্ষা শেষ হবে, আর পরীক্ষা দিতে ভালো লাগতেছে না, কবে শেষ হবে, মানে ও বোরিং হয়ে গিয়েছে জাস্ট পরীক্ষা দিতে দিতে। অনেক কষ্টে বুঝালাম যে আজকের পরীক্ষাটা দিলেই কিন্তু দুই তিন দিন বন্ধ হবে, সো তুমি আজকে জাস্ট চলো, এরপরে তুমি দুই তিন দিন রেস্ট নিও। যাই হোক, এদিকে ওকে বুঝাতে বুঝাতে ব্রাশ করাতে করাতে কিন্তু আমার বিরিয়ানি প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। আমি এর মধ্যে নাড়াচাড়াও করে দিয়েছি। আর এই যে দেখুন ফাইনালি কিন্তু আমি টিফিন বক্সেও হচ্ছে রেডি করে ফেলেছি, দুই বাটি নিয়েছি, আর এদিকে হচ্ছে সালাদও নিয়েছি। আর আজকে কিন্তু আমি জারামণিকেও বেশি করে হচ্ছে বিরিয়ানি দিয়ে দিয়েছি, কারণ ওকে বলেছি তুমি আজকে ফ্রেন্ডদের সাথে শেয়ার করে খাবা, আমি যেহেতু আমার বান্ধবীদের সাথে শেয়ার করব তুমি কেন করবা না। যাই হোক, এদিকে কিন্তু চলে আসলাম স্কুলে। আজকে এসে দেখি ওয়েদারটা একদমই কুয়াশা কুয়াশার মতো, সো যারাকে দিয়ে দিলাম স্কুলে। তারপরে হচ্ছে চলে আসলাম এখানে প্যারেন্টসদের ওয়েটিং রুমে। যাই হোক, ঘন্টাখানেক পরেই কিন্তু আমরা হচ্ছে খাবার শুরু করে দিয়েছি। এই যে দেখুন ফাইনালি হচ্ছে বিরিয়ানিটা বের করা হচ্ছে। আমাদের ব্লগিং চ্যানেল আছে, সো এই জন্য হচ্ছে ভিডিও করা। সো আমাদের আরেক প্রাণপ্রিয় ভাবি, সেও কিন্তু ভিডিও করতেছে। সো বিরিয়ানিটা আলটিমেটলি অনেক মজা করেই আমরা খেলাম। সো ঝাল ঝাল ছিল, অনেক মজা ছিল। আর আজকে ওয়েদারের সাথে কিন্তু বিরিয়ানিটা একদমই জমে গিয়েছে। সো সব ভাবিরাই কিন্তু বলতেছিল যে ভাবি কেন আপনি এত কষ্ট করে রান্না করতে গেলেন। সো আমি বলবো যে আমার কষ্টটা সার্থক হয়ে গিয়েছে, কারণ আমি হচ্ছে আমার নিজের হাতে রান্না করে আপনাদেরকে খাওয়াতে পেরেছি এই জন্য। যাই হোক, আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর আজকে ওয়েদারটা ছিল অনেক বেশি বৃষ্টি বৃষ্টি। সো এদিকে আমাদের প্রাণপ্রিয় ভাবি আমাদের জন্য কোল্ড ড্রিঙ্কস আর হচ্ছে ঝালমুড়িও নিয়ে আসলো। সো বসে বসে খেলাম, তারপরে বাসায় এসে আবারও যারাকে বিরিয়ানি খাইয়ে দিলাম। সো এইভাবেই কিন্তু আমি আমার সারাটা দিন কাটালাম। এই তো, আল্লাহ হাফেজ।